বন্ধুগণ, gujrat bramon পর্বের এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের ট্যুর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আর আজকে যেসব জায়গা যাচ্ছি সেই জায়গাগুলো আপনাদের নিয়ে যাব। আপনারা আমার সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে বিশেষ করে যাব vet dwaraka এবং gangeswar mahadev temple. এই দুটো খুব ভালো জায়গা, দেখলে আপনাদের ভালো লাগবে। তাহলে আসুন আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। তাহলে আসুন শুরু করছি। আর একটা অনুরোধ, যারা আমার এই চ্যানেলে প্রথম চলে এসেছেন আপনারা প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন।
আমরা এইমাত্র দ্বারকার যে হোটেল সিটি প্যালেসে আমরা উঠলাম, এখন বাজে 6টা। আর আমাদের যে রুমটা একটু আপনাদের ফার্স্টে দেখিয়ে দিই। রুমটা এসি রুম, এই যে এই রুম, দুটো বেড দেওয়া আছে আর টিভি, ওই হচ্ছে এসি, দুটো ফ্যান, আর এখানে হচ্ছে আয়না। এটা ওয়ার্ড্রপ আছে, বিশাল বড় একটা ওয়ার্ড্রপ। ওয়াশরুমটা মোটামুটি, এই যে ওয়াশরুম, মানে খুব যে খারাপ তা নয়, কিন্তু ছোট। এই যে দেখতে পাচ্ছেন, এখানে ইন্টারকম টেলিফোন, ওখানে জলের বোতল টোতল সব দিয়ে দিয়েছে জলের। আমরা দ্বারকাতে যে হোটেলে আছি সে হোটেলের নাম হচ্ছে সিটি প্যালেস। সিটি প্যালেস হোটেলটা দেখিয়ে দিচ্ছি। হোটেলটা রিসেপশন, এই যে রিসেপশন, প্রথমে গণেশের মূর্তি, আর সুন্দর এই যে বসে আছেন ম্যানেজার। তাহলে হোটেল বসার যে জায়গাটা দেখুন, ওয়েটিং হলটাও খুব সুন্দর। হ্যাঁ, আছে। একটু গিয়ে ডান দিকে হচ্ছে মন্দির, আমরা এখন মন্দিরে যাব।
আমরা এইমাত্র সন্ধে হয়ে গেছে, টিফিন আমরা করে নিলাম। টিফিন টিফিন করে চা খেয়ে এবার আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
দর্শনে বেরিয়েছি, এই যে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন এই যে সবাই যাচ্ছেন। এই যে ডান দিকে এই সোজা গেলেই হচ্ছে দ্বারকার যে মন্দির। আর এই মন্দির আগে ডান দিকে দেখতে পাচ্ছেন সব অনেক দোকান, বিভিন্ন দোকান এখানে। 100 কিলো, 100 টাকা কিলো। আর পেয়ারা কিতনা?
वो भी 100।
ও ভি 100। শ্রী রাধাকৃষ্ণ মন্দির, শ্যাম আশ্রম ট্রাস্ট। এখানকার জিলাপি, কচুরি সব টেস্ট করে দেখতে হবে এসে। আগে পুজো দিয়ে আসি। এখানকার লস্যি, রাবড়ি খুব বিখ্যাত, রাবড়ি খাবো। এর দোকান হোটেল লর্ড কৃষ্ণা। এখানে মিষ্টির দোকান ডান দিকে, আর গোবর্ধন আর্ট গ্যালারি। এখানে ডাব সস্তা। রাজস্থানি মিষ্টি সব বিভিন্ন ধরনের। एक ही राबड़ी है?
रबड़ी है ना सर?
कितना कितना
रबड़ी 50 रुपया।
लस्सी?
लस्सी भी है।
ये राबड़ी कितना है?
रबड़ी 50 रुपया सर।
और लस्सी?
लस्सी भी सर, सादा लस्सी 30 का है, केसर बादाम 50 का है सर।
अच्छा अच्छा, ठीक है, हमको आते हैं।
आइए सर।
হ্যাঁ, মন্দিরের সামনের একেবারে কাছে চলে এসেছি রাস্তায়, এখান থেকে একদম একটুখানি।
তবে মন্দিরে ক্যামেরা নিয়ে যাওয়া নিষিদ্ধ, যার জন্যে বাইরে থেকে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
সামনে দেখতে পাচ্ছেন দ্বারকাধীশ মন্দির, দ্বারকার যে মন্দির সেই মন্দির।
মন্দিরের মধ্যে ক্যামেরা নিষিদ্ধ, যার জন্যে সেটা নিয়ে যেতে পারবো না, বাইরে থেকে দেখাচ্ছি। আর বাইরে এখানে বেশ কিছু দোকান। হ্যাঁ ঢুকবো। এই
আমরা দ্বারকার মন্দির দেখে এবার বাইরে এসেছি এবং বাইরে কিছু জিনিসপত্র আমরা দেখব আর কিছু রাবড়ি বা অন্যান্য জিনিস আমরা টেস্ট করে তারপর আমরা হোটেলে ফিরব। কিন্তু মন্দির দেখার ভিডিও আপনাদের দেখাতে পারলাম না। আপনারা এখন দেখছেন রাজস্থানের সেই বিখ্যাত চুড়ি, নানান ধরনের চুড়ির দোকান।
আর ক্লিপ পাওয়া যায়, সেই ক্লিপ নিচ্ছেন আমার মিসেস।
10 টাকা।
ঠিক আছে,
एक मिनट पहले इनको लेने दो।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলকাতা মে একই হয়, 10 রুপিয়া,
10 টাকা একটা। हाँ, 10 টাকা একটা, 20 টাকা দুটা।
20 টাকায় দুটো। ওকে, thank you.
हाँ, ছুটি।
সবই হয়, সব। মালাই রাবড়ি খুব মানে নাম করা, সেটাই এখন খাবো। এই যে এক মিনিট, এই যে 50 টাকা করে দিচ্ছেন।
50 कम दो फिर वो
আমরা বাঁধনি শাড়ি কিনলাম এখান থেকে। আর বাঁধনি এগুলোকে কি বলে, বাঁধনি কুর্তি।
কুর্তি।
আর উনি বলছেন ফিক্সড রেট, বলছে ফিক্সড রেট है तो ठीक है,
ওটা দেখি, ওইটা দেখি, আমি আরেকবার দেখে দেখে এই বেগুনিটা, ওইটা নেবো না
दाम में आप हम लोग नहीं ठकेगा।
হ্যাঁ, ওটা
তো? হ্যাঁ দেখি, ওইটা দেখি।
এই যে সবে
ওইটা দেখো না খুলে।
ওই
শাড়ি নিলাম এবং এখান থেকে কুর্তিও কিনলাম। ইনার কথাবার্তা খুব ভালো লাগলো, যার জন্য এখান থেকে নিলাম, বেশ ভালোই।
কিন্তু তোমার কথা
दीदी को कैसे लगे यहाँ लगा आपका?
अच्छा है, अच्छा, बहुत बढ़िया।
बहुत बढ़िया है।
বহুত বড়িয়া, মমতা দিদি বহুত বড়িয়া।
ঠিক আছে।
ভালোই কথা বলে না।
माल अच्छा नहीं दोगे तुम, कितना भी कंसेशन दोगे नहीं चलेगा। तो गुजराती लोग ज़्यादा से ज़्यादा वो चीज़ पे फोकस करता है कि कस्टमर कंसेशन लेने नहीं, माल लेने आता है।
नो गारंटी नो रिटर्न, तो अब लिख।
तो सही बात है वो भी।
আমরা যে হোটেলে আছি সেই হোটেল থেকে 1.5 কিলোমিটার দূরে যে বটুকেশ্বর যে মন্দির সমুদ্রের ধারে, সেখানে আসলাম। যদিও একটু লেট করে ফেলেছি, এখানকার সানসেট দারুণ, কিন্তু আমরা লেট করে ফেলেছি, সেটা দেখতে পেলাম না, কিন্তু তবু আমরা আসলাম, বেশ ভালো লাগছে।
রাত্রিবেলায় আমরা দ্বারকার মন্দির দেখে আমরা চলে এসেছি। এখন আমরা ডাইনিং হলে চলে এসেছি। এখন রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ব। কালকে আবার সকাল থেকেই আবার সাইট সিনে যেতে হবে।
সুপ্রভাত বন্ধুগণ, আজকে হচ্ছে 8ই নভেম্বর 2025 শনিবার। আমরা আজকে দ্বারকা থেকে ভেট দ্বারকা এবং গঙ্গেশ্বর টেম্পল দেখতে যাব। তা আমাদের স্নান টান হয়ে গেছে, বেডটি হয়ে গেছে, এখন আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। আর ব্রেকফাস্ট প্রতিদিনই খুব ভালো দেয়, তাদের ওটা আমি দেখাই না, আজকে জাস্ট একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্রেকফাস্টটা। ব্রেড বাটার, আলু চিপস আর এই ডিম সিদ্ধ আর ফ্রুট এই দিয়েছে আজকে। এক এক দিন এক এক রকম ব্রেকফাস্ট।
চিপস বলে না, ফ্রেঞ্চ ফ্রাই।
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই। ঘরে ঘরে ব্রেকফাস্ট দিয়ে গেলেন, এখন আবার চা চলে এসছে। এক একজনের এক এক ধরনের চা, কারো লিকার চা চিনি ছাড়া, কারো চিনি দেওয়া লিকার, কারো দুধ চা, এবং দুধ চার মধ্যে আবার কারো চিনি ছাড়া দুধ চা। এরকম পরিষেবা দেখা যায় না। এই যে দেখতে পাচ্ছেন কীভাবে পরিষেবা দিচ্ছেন প্রতিদিন সকাল বিকাল রাত্রি। এই যে যারা পরিষেবা দেন, দেখুন এখানে আছেন তপনবাবু আছেন, এই যে সব আছেন, অসম্ভব পরিষেবা। আমরা যে সিটি হোটেলে ছিলাম সেই সিটি হোটেল থেকে আমরা এবার সাইড ট্যুরে আমরা বেরিয়ে যাচ্ছি। সাইট সিন দ্বারকা, ভেট দ্বারকা যেটা বলছে দ্বারকা থেকে, আর যাব গঙ্গেশ্বর টেম্পল, আর ওখান থেকে আবার ঘুরে এখানেই আসবো। চলুন আমাদের সঙ্গে। এই যে সকালবেলায় বেরিয়ে পড়েছি। সকালবেলায় হোটেলের বাইরেটা কেমন দেখুন। আমরা কুন্ডু স্পেশালের সঙ্গে আমরা যে গুজরাট ভ্রমণে এসেছিলাম, আজকে শেষ দিন। কালকে আমাদের আবার ট্রেনে যে যাওয়ার পথে আমরা ফিরে যাব। তা আজকে আমাদের দ্বারকা এবং ভেট দ্বারকা ঘুরবো। আমরা এখন অটো ধরে আমরা যাচ্ছি। এই যে অটোয় আমরা উঠে পড়েছি সব। আমরা এখন ভেট দ্বারকা যাচ্ছি। যাতায়াত হচ্ছে পার অটো হচ্ছে 150 টাকা করে। এই যে ভেট দ্বারকায় আমরা এখন ঢুকছি। এই যে আমাদের সমস্ত গ্রুপ। এই আমাদের ওই সামনে চটি খোলা
মোবাইল থাকবে মানে?
থাক, ওর মধ্যে থাক, ব্যাগে থাক, শুধু টাকাটা নিয়ে নাও হাতে।
দ্বারকা মন্দির পরিদর্শন করলাম, কিন্তু ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নয়, আপনাদের দেখাতে পারলাম না। আমি বাইরে থেকে একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই দিক দিয়ে পর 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 যেতে হবে। আর এখানে চাল দেওয়া হয়, বাইরে চাল এবং তুলসীর মালা বিক্রি হচ্ছে। হ্যাঁ, এখানে इधर देखिए, ये जो है, हाँ हाँ, ये तो बाहर में है। হ্যাঁ, এই যে বাইরে মন্দিরের বাইরে দেখাচ্ছি আপনাদের, মন্দিরের মধ্যে ধ্বজা উঠছে। এই যে
हेलो, अरे मैं चप्पल के यहाँ पे आ गई हूँ।
কোন পাল মহাশয়, ইনি সবসময় আমাদের পরিষেবা দিচ্ছেন। মূল গেটটা আপনাদের দেখাচ্ছি, যে দিক দিয়ে ঢুকতে হবে। এ হচ্ছে মূল গেট, আর বাঁ দিকের বিল্ডিং এই যে দেখছেন, আর সামনে এরকম কিছু দোকান আছে। এই যে ভেট দ্বারকার যে পার্কিং প্লেসটা খুবই ভালো এবং বিশাল এলাকা জুড়ে। আর পিছনে এখানে ওয়াশরুম আছে লেডিজ এবং জেন্টসদের জন্যে। আর এই যে দেখুন বিশাল এলাকা জুড়ে। আর এখান থেকে আপনার ভেট দ্বারকা যে মন্দির যেতে হলে অটো আছে, অটো পাওয়া যায় 150 টাকা করে অটো, এক একটা অটো। এই যে অটো থেকে আবার নিয়ে আমাদের সব দিয়ে যাচ্ছে এখানে, এখান থেকে নিয়ে গেছে, আবার এখানে সব দিয়ে যাচ্ছে। নাগেশ্বর মহাদেব টেম্পলে এসছি, আর বাস এখানে দাঁড়ালো, সামনেই হচ্ছে মন্দির। এখন আমরা নাগেশ্বর টেম্পল মহাদেব যে মন্দির, সেখানে আমরা যাব।
আমরা নাগেশ্বর মহাদেব টেম্পলে আমরা যাচ্ছি। আমরা এই যে দুজন, এই যে যাচ্ছি আমরা। আর সামনে এখানে গাড়ি রাখা হয়েছে, এই যে আমাদের গাড়ি পিছনে নন্দিনী MM ট্রাভেলসের।
নিচে না, আমরা ওই জায়গায় যেতে দেবে না। হ্যাঁ।
হ্যাঁ, হাত ঠেকাও। মহাদেব টেম্পল এসেছি, আর টেম্পলটা আপনাদের এখন দেখাচ্ছি। এই যে দেখুন, তার নিচে গাছ আছে, এখানে গাছ, নিচে একটা বৃক্ষ, পাশে এই যে পরীক্ষা কাটা আছে, পুকুর সুন্দর একটা জল আছে। আর সামনে হচ্ছে শিব, বিশাল বড় শিব। পরিবেশটা খুব সুন্দর। আমার মিসেস সীমা বিশ্বাস বসে আছে। এই যে ভাজা দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে 20 টাকা হচ্ছে 100 গ্রাম। এইগুলো 20 টাকা 100 গ্রাম। এখন চা খাওয়া দাওয়া চলছে আমাদের।
এ আবার সত্য চাই অতিরিক্ত।
হেঁটে আবার গাড়িতে চলে যাও। আরে আজ হচ্ছে আমাদের ট্যুরের শেষ দিন, গুজরাট ট্যুরের। আর কুন্ডু স্পেশাল যা অ্যারেঞ্জমেন্ট করেছে, বিশেষ করে খাওয়া দাওয়া এত ভালো। যেমন আজকে দুপুরবেলাতে যে মেনু হয়েছে, বিরিয়ানি, মটন বিরিয়ানি, চিকেন চাপ, তারপরে চপ, তারপরে আপনার পটাটো স্টাফ করেছে, আর চাটনি, পাঁপড়, এরপর আইসক্রিম আছে। দুর্দান্ত খাওয়া দাওয়া সত্যি, এবং ওনাদের ব্যবহারে আমরা অত্যন্ত খুশি হয়েছি এবং প্রতিটা টাইম টু টাইম করেছেন। আমি দেখাচ্ছি এসব খাচ্ছেন। আমাদের আজকেই শেষ ট্যুরের, কালকে আমাদের রওনা দিতে হবে। আজকে দুপুরবেলাতে যে মেনু, মানে গ্র্যান্ড ফিস্ট বলা যেতে পারে, মেনুটা আমি আপনাদের দেখিয়ে দিই।
রান্নাবান্নাও খুব সুন্দর হয়েছে, অপূর্ব রান্না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এইখানে দাঁড়ান,
আর আমার এই ভিডিও যদি ভালো লাগে প্লিজ আপনারা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর গুজরাট পর্বে আমি বেশ কয়েকটি ভিডিও পরপর আপলোড করেছি, আপনারা যারা দেখেননি আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন সব।
এছাড়া আমি বিদেশেও বেশ কয়েকটি ভ্রমণ পর্বের ভিডিও দিয়েছি, আমার চ্যানেলে গিয়ে যদি মনে করেন দেখতে পারেন।
হ্যাঁ বলুন বলুন, কি বলছেন, কি বলছেন?
আর আগামী পর্বে এই গুজরাট পর্বের যে শেষ পর্ব, সেই শেষ পর্ব আপলোড করব। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।
গিন্নি আগে ঘরে যাই, রেস্ট ফেস্ট নিই, যাবো নিশ্চয়ই।
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।